আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে আসছি। তো এই যে আজকে হচ্ছে দেখতে পাচ্ছেন মেলায় গেতাইছি। তো আমাদের বাড়ির পাশে, একদম বাড়ির পাশে আর কি মেলা বসছে। তো এখানে যে মেলা দেখতে আসলাম সবাই মিলে, আমার মেয়ে আর মেয়ের ফ্রেন্ড আছে একটা, তো আসছে মেলা দেখতে আর কি, আমাদের বাড়িতে আসছে বিকেলবেলায়। তো চলেন আমাদের বাড়ির পাশের মেলাটা কীরকম, তো আপনাদের সাথে ঘুরে আসি। তো আমার সাথে আপনারাও দেখুন। তো এই যে আমরা এসে আর কি অল্প একটু ঘোরাঘুরি করছি। তো আসলে এখানে যে রেলগাড়িতে আর কি সবাই উঠে আর কি করতেছে। তো এটা হচ্ছে রেলগাড়ি, বাচ্চারা উঠে আর বড়রাও উঠে সাথে। আসলে তো ছোট ছোট বাচ্চারা উঠতে চায়, তো বাচ্চারা তো একা উঠতে পারে না, যার জন্য মায়েরা উঠে সাথে। তো এখানে যে সব কিছুই আর কি টিকিট 50 টাকা করে নিতেছিল। তো ইনাই এখানে উঠবো, তো এই যে বাচ্চারা লাফাইতেছে, তো এখানে উঠাই দিছি। তো অল্প একটু আর কি ও লাফাইতে পারতেছিল না, পরে নামাই নিয়ে আসছি। তো এখানে যে ব্রেক ড্যান্স এটার মধ্যে উঠছে আমার মেয়ে আর ওর ফ্রেন্ড উঠছে, দুজনে উঠছে আর কি। তো আমরা বাইরে থেকে আর কি দাঁড়াই রয়েছি, আমি ইনায়া আর সাথে আমার বড় যা গেছে, বাইরেও গেছে। তো এখানে না ওদেরকে দেখে আর কি ইনায়া উঠতে চাইতেছে বারবার, তো আর কি উঠতে পারবো না, যার জন্য এখানে বাইরে দাঁড়িয়ে আর কি দেখতেছিলাম। তারপরে যে রেলে উঠলাম আমিও, আমার মেয়ে আর ওদের সাথে আর কি উঠলাম, সাথে আমার ভাবি বাঁচতে আসছিল। তারপরে যে ইনায়াকে রেখে আসলাম ওর বড় আব্বুর কাছে। তো আমি আমার মেয়ে আর ফ্রেন্ড তিনজন মিলে আর কি উঠছি। যারা যারা এই পর্যন্ত ভিডিওটির সাথে আছেন, আপনাদের কাছে একটা অনুরোধ, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সাথেই থাকবেন। আর যারা আজকে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নতুন বন্ধু হয়ে পাশে থাকবেন। কারণ হচ্ছে একটা আপনাদের একটা লাইকে আমাকে অনেকটা উৎসাহ দেয় আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করে আমার ভিডিওটি। তো এই যে ইনায়া দেখেন নিচে আর কি আর বাবার কোলে আর কি রয়েছে, আর ও যে কত সুন্দর লাগতেছে দেখতে। আর ওই যে উপর থেকে বেশি সুন্দর লাগতেছিল, তো ওইরকম আর কি ভিডিও করতে পারতেছি না, যেহেতু নামতেছে সবাই। আর ওখানে ওই যে বাচ্চারা আর কি ওখানে ওইটা অনেক এনজয় করতেছে, লাফালাফি করতেছে। তো ইনায়া উঠতে বলতেছে অনেক উঁচা, যার জন্য আর কি উঠাই দিই নাই, ভয় পাইবো। তারপরে যে এখান থেকে যে ইনায়াকে আইসক্রিম কিনে দিলাম, আর সাথে ওরাও খাইলো আর কি মেয়ে। তো বাইদ্য রাতে যে বেলুন, ইনায়া বেলুন আগে কিনে রেখে দিচ্ছে, তো বাইদেও আর কি হাতে নিয়ে রয়েছে। আর একটা যে এই কিনা হয়েছে বেলুন, তো ওইটা আর কি ছেড়ে দিলে উপরে জায়গা, যার জন্য আর কি হাতে আমার কাছে আর কি ই করে রাখা হইতেছে।
তারপরে যে ইনায়া বলতেছে যে পেয়ারা খাবে, তো এখানে আমার ফুফা একটার সাথে আর কি দেখা হয়েছে, তো ফুফায় আর কি ওকে পেয়ারা কিনা দিতে এসছে একটা। তো তো ভর্তা খাইতে পারবো না, যার জন্য শুধু আর কি পেয়ারা একটা কাইটে দিতে বললাম, তো পেয়ারা খেয়ে নিতে এসছে। তো অনেক আর কি সবার সাথে কথা বলতে অনেকের সাথে দেখা হয়েছিল আজকে, অনেক ভালো লাগলো আর কি। আর এখান থেকে যে ইনায়া খাইলো, আরও একটা দোকানে থেকে অন্য একটা দোকান থেকে যে অনেক রকমের দিয়ে আর কি সব বস্তু দিয়ে আর কি একটা ভর্তা বানাই, দেখাইতে আমার মনে হলো যে ভালো লাগবে, যার জন্য নিলাম। তো অল্প একটু কিন্তু এক প্লেট তো 30 টাকা নিল, খাইতে একদমই বাজে ছিল, ভালো লাগে নাই। আমি ভাবছিলাম যে ভালোই লাগবে সব কিছু মিলে ভর্তা বানাইলে। তো শুধু একটা পেয়ারা ভর্তা বা অন্য একটা কামরাঙা ভর্তা খেলেই মনে হয় বেশি ভালো লাগতো। তারপরে খাইয়ে দেয় যে আসলাম ব্যাগের দোকানে, সবগুলো ব্যাগ 100 টাকা পিস আসছিল। তো এখান থেকে একটা ব্যাগও নিয়েছিলাম মার জন্যে। তো ইনায়া এখানে দেখেন কি করতেছে, এখানে যে বেলুনটা সুতা আর কি খুলে দেওয়ার জন্য বলতেছে। তো এটা ওরা কি আমার মেয়ে আর ওর ফ্রেন্ড আর কি হাসাহাসি করতেছে যে এটা খুলে দিলে তো উপর দিকে যাবো গা, তো তো কান্না করতেছে খুলে দেওয়ার জন্যে। তো এখানে এই যে সে কাপড়ের দোকান, আরও একটা যে ব্যাগের দোকান, তো দুইটা ব্যাগের দোকান আসছে। ছোট একটা মেলা যেহেতু, অন্যান্য বছর আর কি অনেক বড় বড় মেলা হয়, তো এবার একবারে ছোট মেলা আসছে। তো আমাদের বাড়ির একদম পাশে, ব্রিজের এই পার দক্ষিণ পার হচ্ছে মেলা, আর আমাদের বাড়ি ব্রিজটার উত্তর পাশে, তো একদম এই কাছাকাছি। আর এই যে এখানে চুড়িমালার দোকানও আছে। তো অনেক কিছুই আর কি আসছে, স্যান্ডেল অনেক ভালো ভালো বস্তুই আসছে। স্যান্ডেলগুলো ভালোই পছন্দ হইতেছিল, তো আর কি এখানে দাম বেশি, যার জন্য আর কি নিব না। তো আমি কিছুদিন আগে আর কি স্যান্ডেল নিয়ে আসছিলাম, তো যার জন্য আর কি আনাও নাই। আর ইনায়া তো অনেক এই করতেছিল, ছোট বাচ্চা নিয়ে গেলে দেখা যায় যে ওরা একদিকে থাকে না, যা দেখে সেদিকে আর কি দৌড়ে যায় একদিকে, অনেক মানুষ, যার জন্য আর কি বেশি দেরি করছিলাম না। আর এখানে যে দেখেন টিকিট কেটে কেটে আর কি লটারির বলা যায়, তো এটাতে আর কি করে আর কি বস্তু পায় 20 টাকা করে। আর এখান থেকে ইনায়া যে কটন ক্যান্ডি নিয়ে নিল, আর হচ্ছে আমার মেয়েও ফুচকা খেয়ে নিল এখানে দোকান থেকে গেটের সামনে একদম। তো আপনাদেরকে একদম গেটের সামনে থেকে আর কি দেখাইতে পারলাম না যাওয়ার সময়, কারণ হচ্ছে অনেক মানুষের ভিড় ছিল, যার জন্য আমরা যাওয়ার সময় অনেক মানুষও বাইরে আসছে আর কি দেখে মেলা। আমরা একটু দেরি করে গেছি যেহেতু। আর এই যে মেলা থেকে নেওয়ার জন্য খেলনা, তারপরে হচ্ছে কটন ক্যান্ডি, আর একটা ব্যাগ নিয়ে আসছিলাম, আর দুটা বেলুন। তো বেশি কিছু আর কি আনা হয় নাই।
তো ইনায়ার কাণ্ড দেখেন, এই যে বল দিয়ে খেলতেছে, তারপরে যে আর একটা বেলুন আনা হয়েছে, তো বেলুন দিয়ে খেলতেছে, বল বলতেছিলাম বেলুন বেলুন দিয়ে আর কি খেলতেছে, বল খেলতেছে। আর এটাকে দেখেন ও আর কি সুতা বারে বারে আর কি ছাড়াই দিতে বলতেছিল, কান্না করতেছিল, পরে ছাড়াই দিয়ে আর কি <laughs> দিছি, দেখে তো উড়ে যাবো, যার জন্য এইভাবে আর কি অনেক সময় ধরে রয়েছে। তারপরে ধরে রাখতে রাখতে আর কি ঘুমাইয়াও গেছিল গা। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।